আসসালামু আলাইকুম। যারা এতদিন ডাইসের জন্য অপেক্ষা করতেছিলেন, আসলে অনেকেই অনেকবার নক দিয়েছেন যে আপু আসছে। আসলে আমি একটু বিজি ছিলাম, সেজন্যই ডাইসগুলো একটু করতে দেরি হলো। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমরা যেমন তেমন ডাইসগুলো সংগ্রহ করি না, কাটিং যেন ভালো হয়, ডিজাইন যেন ভালো হয়। আপনারা দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন, মানে অনেকেই কি করে নিতে চাই হয়তো বা দুইটা তিনটা চারটা পাঁচটা, দেখা যায় 10-20টা নিয়ে ফেলে। কেন? কই যেটা দেখতেছি সেটাই তো ভালো লাগতেছে। আসলেই তাই, কারণ যেহেতু আমি ব্লকের কোর্স করাই, আমার স্টুডেন্টদের দিতে হয়, তাদের কাজের ফিনিশিং তো ভালো আসতে হবে, তাই না? এজন্যই প্রত্যেকটা ডাইস একদম দেখেন ছোট হোক কিন্তু প্রত্যেকটা ডাইস মানে বাছাইকৃত এবং খুব সুন্দর ডিজাইন এবং কাটিং এর ফিনিশিং অনেক সুন্দর। এই আসলে ব্লকের কাজ করতে গেলে যেটা হয়, এক নাম্বার হলো রং কেমিক্যাল অবশ্যই ভালো হতে হবে, দুই হচ্ছে ডাইসটা যদি ভালো না হয় রংটা ঠিকভাবে বসবে না। সেদিকে সবকিছু চিন্তা করে, যেহেতু এটার প্রফেশনাল আমি এবং প্রশিক্ষণ দেই, সবকিছু চিন্তা করে বিবেচনা করে ডিজাইনগুলো বাছাই করে দেন কিন্তু আমরা ডাইসগুলো এইভাবে কাটিং করাই। আপনারা হয়তো এর আগের ভিডিওতে দেখেছেন আমি একদম কারখানা যে ডিজাইনগুলো দেখিয়ে করাচ্ছি। হ্যাঁ, এটা একদম হয় অনেকেই মার্কেট থেকে কিনে নিয়ে এসেই করে, আর আমাদের কারিগরি আলাদা। প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর। এটা কেন বলতেছি, আমাদের এটা দোকান বা ইয়া না যে সেল করার জন্য, আমার মেইন উদ্দেশ্য হচ্ছে স্টুডেন্টদের হেল্প করা। আর বাইরে যারা নিতে চান তাদেরকে এখন করছি, তারা বলে আমরা কি দোষ করেছি, এজন্যই জাস্ট ঠিক আছে আপনারাও নিতে পারেন। অবশ্যই যাদের পছন্দ হবে বা ডাইস নিতে আগ্রহী তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার স্টুডেন্টরা তো সবাই হোয়াটসঅ্যাপ নাম্বার জানেন, আমি পেজের মাধ্যমেই জানিয়ে দিচ্ছি যে ডাইস চলে আসছে, আরো আসতেছে, এখন সুন্দরভাবে রানিং থাকবে ইনশাল্লাহ। তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলে এইভাবে দেখিয়ে দিই। যেমন অনেকেই বলেন ছবি দেন, ছবি দিতে পারি না। এই যে দেখবেন স্টুডেন্টরা যখন নেওয়া শুরু করে দেখা যায় একজনেই 7-8টা নিয়ে নিল, তখন দেখা যায় ছবি উঠাইতে উঠাইতে গ্যালারি ভরে যাচ্ছে, কিন্তু এইভাবে আসলে দেয়া যায় না। এই জন্য এরকম ভাবে ক্লিয়ার একদম সুন্দর এরকম আপনাদের দেখিয়ে দেখিয়ে আমি ভিডিও কলে দেখিয়ে দেখিয়ে চয়েস করাই দিব। যেমন এটা রিপিট ডাইস, এইটা হচ্ছে সিঙ্গেল ডাইস, এরকম কোনটা কি, এইটা রিপিট ডাইস, হ্যাঁ সব বুঝিয়ে দেখিয়ে দিব।
এজন্য ভিডিওটা করে দিলাম যে এখন যে ডাইসগুলো আছে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা মানে ইউটিউবেও দেওয়া হয়, অনেকে ইউটিউব থেকেও আসে, তো সেখানে চ্যানেল সাবস্ক্রাইব করা থাকলে হয় কি যে কোনো নোটিফিকেশন সবাই পেয়ে যায় সবার আগে, যে সাবস্ক্রাইব করে রাখে। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটাও বলে দিচ্ছি, আমার পেজেই হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, তারপরেও বলে দিচ্ছি 01909038449, 01909038449। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।